হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Welcome to new video. আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো এটা হচ্ছে ছোট মাছ রেসিপি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। দেন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছি একটা বড় সাইজের। এখন পেঁয়াজটা ভালো করে তেলের সাথে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দেন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি চায়ের চামচে আধা চামচের চাইতে একটু কম দিয়ে দিব। দেন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিব আধা চামচের চাইতে একটু কম, কারণ মরিচের গুঁড়াটা বেশি হলে কালারটা নষ্ট হয়ে যাবে, খাইতেও ভালো লাগবে না, তার কারণে একটু কমাই দিব। মরিচ একটু মানে ছোটো মাছের মধ্যে মরিচ একটু পাতলা হলে সেটাই সুন্দর হয়। এই তো আমি এখানে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিছি। পানি দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে কষিয়ে নেব ভালো করে, যাতে মরিচ হলুদের গন্ধটা চলে যায়। কষিয়ে নেওয়ার পরে তারপরে দেন আমি হচ্ছে এখানে ছোটো মাছ আমি কেটে পরিষ্কার করে রাখছি। এখানে হচ্ছে এই তো এক পা মতো হবে ছোটো মাছ, অল্প করে, আমার বাচ্চারা তেমন খেতে চায় না সে কারণে কম। এই তো এগুলা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি উপরে কয়েকটা টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দেওয়ার পর হচ্ছে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখন ভালো করে ডেকে নেব। ডেকে 5 থেকে 10 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে যখন একটু ইয়ে হয়ে যাবে তখন আর একটু পানি দিয়ে দেবো। আর একটু পানি দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে দেন হচ্ছে আমি এখন ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব। তো এভাবে রান্না করে দেখেন ছোটো মাছ খুব মজা হবে, খাইতেও খুব সুস্বাদু হবে। তো আমার রেসিপি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ সামনে আরও নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।